আমিত্যু ভালোবাসি তোকে উপন্যাস লিখেছেন সালমা চৌধুরী পর্ব তিরিশ প্রতিদিন অ্যাডমিশন টেস্টের চাপে মেঘের নাজেহাল অবস্থা প্রতিদিনই জান্নাত পড়াতে আসে টানা তিন ঘন্টা পরীক্ষা নেওয়া বুঝানো শেষে বাসায় পেরে অন্যান্য দিনের মতো আজও মেঘ পড়া শেষ করে সাড়ে এগারোটার দিকে শুয়েছে আবির এখনও ফেরেনি মেঘ একবার আবিরের রুম থেকে ঘুরেও এসেছে আরও বিশ মিনিট অপেক্ষা করছে আবির ফিরছে না বলে বাধ্য হয়ে ফোনে সেভ করা আবিরের নাম্বারটা বের করে কোচিংয়ের ঘটনার পর আজ দ্বিতীয়বারের মতো আবির ভাইকে কল দিতে যাচ্ছে অষ্টাদশীর হৃদয়ের কম্পন তীব্র হতে শুরু করেছে কল রিং হচ্ছে কয়েক মুহূর্তেই রিসিভ হলো সঙ্গে সঙ্গে মেঘ কাঁপা কাঁপা গলায় সালাম দিল একই সময় উপাশ থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে আসছে সালাম আর উপাশের কণ্ঠের বলা কথাটা একসাথে হওয়ায় মেঘ কথাটা বুঝতে পারেনি আবির উচ্চস্বরে কাকে বলে উঠল স্টপ সহসা স্বাভাবিক কণ্ঠে সালামের উত্তর দিল ঘুমাসনি এখনো এখনও আবিরের স্টপ শুনে মেক এখনও স্টপ হয়ে আছে কোনো মেয়ে কি বলছে আবির ভাই এখন কোথায় কিছুই ভেবে পাচ্ছে না কিছুটা ভেবে চিনতে মেঘ প্রশ্ন করল আপনি এখন কোথায় বাসায় কখন আসবেন আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল বাসে ফিরতে একটু দেরি হবে কেন মেঘ পুনরায় প্রশ্ন করল কোথায় আছেন আবির রাশভারী কণ্ঠে উত্তর দিল একটা কাজে আসছি তানভীরও আছে আমার সাথে চিন্তা করিস না মেঘ খুশি হয়েও হতে পারল না মেয়ের কণ্ঠ শুনে মন ভয়ে ঢুকে গিয়েছিল তানভীর সাথে আছে শুনে একটু খুশি হলেও বেশি খুশি হতে পারলো না কারণ তানভীর আপন ভাই হওয়া সত্ত্বেও ভাইয়ের খোঁজ না নিয়ে আবির ভাইয়ের খোঁজ নিচ্ছে বিষয়টা কেমন হয়ে গেল না মেঘ আস্তে করে শোধালো ভাই কি ভাইয়া কি আপনার পাশে আবির উত্তর দিল না একটু দূরে কথা বলবি ডাকবো মেঘ সঙ্গে সঙ্গে বলে উঠল না না এমনিতেই আসছেন না যে অপেক্ষা করছি আবির ঠান্ডা কণ্ঠে বলল অপেক্ষা করতে হবে না আমরা চলে আসবো মেঘ আস্তে করে বলল টেনশনে ঘুম আসছে না আবির কপালকুষকে স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল আচ্ছা আসছি মেঘ বেলকনিতে দাঁড়িয়ে অপেক্ষা করছে অনেকক্ষণ পর আবির আর তানভীর বাসায় ফিরেছে তানভীর আগে আগে বাসায় ঢুকে পড়লেও আবির নিচে দাঁড়িয়ে কারো সাথে ফোনে কথা বলছে মেঘ বেলকনি থেকে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে ঠোঁটে তার মিষ্টি হাসি মেঘ বিড়বির করে বলছে আবির ভাইয়ের উপস্থিতি উপস্থিতি যে আমার হৃদয়ের বসন্ত জাগাতে সক্ষম উনি কবে বুঝবেন এটা মেঘ আনমনে কত কিছু ভেবে যাচ্ছে কখন আবির বাসায় ঢুকেছে অষ্টাদশীর সেই খেয়াল নেই আবির নিজের রুমে না গিয়ে সোজা মেঘের রুমে এসেছে মেঘকে রুমে না পেয়ে যেই না ব্যালকনির দিকে যাবে তখনই দৃষ্টি পড়ে মেঘের খাতার দিকে কেমিস্ট্রির বিক্রিয়ার পাশে বড় বড় অক্ষরে লেখা আবির ভাই আবির তৎক্ষণাৎ খাতাটা হাতে নিয়েছে লাস্ট কয়েকটা পৃষ্ঠা উল্টিয়ে দেখেছে পড়ার ফাঁকে ফাঁকে খাতা জুড়ে আবির ভাই লেখা আরও কিছু কিছু রোমান্টিক লাইন কবিতার অংশ গানের লাইন এসব লেখা এসব দেখে আবিরের মাথায় রক্ত উঠে গেছে খাতার টেবিলের উপর ছুঁড়ে ফেলে ব্যালকনিতে পা রাখতে রাখতে চিকার দিয়ে উঠলো এই মেয়ে সমস্যা কি তোর অচমকা আবির ভাইয়ের কণ্ঠ শুনে চমকে উঠে মেয়ে আবিরের রাগান্বিত মুখবিবর দেখে ভয়ে দুপা পিছিয়ে মাথা নিচু করে নরম স্বরে বলল কোনো সমস্যা নেই আবির দ্বিতীয়বারের মতো চিৎকার দিয়ে উঠল তুই কি পড়াশোনা করবি নাকি করবি না মেঘের মাথায় কিছুই ঢুকছে না আবির ভাইকে বাসায় আসতে বলার সাথে মেঘের পড়াশোনার কি সম্পর্ক জান্নাত আপুর নেওয়া পরীক্ষাতেও তো ভালোই মার্ক পায় তাহলে আবির ভাই এমন কেন করছেন মেঘ ঢোক গিলে ছোট করে বলল করব। আবির রাগান্বিত কণ্ঠে বলল লোক দেখানো পড়াশোনা করার কোনো দরকার নেই এটা তোর জন্য লাস্ট ওয়ার্নিং যদি তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাস তাহলে তোর পা দুটো ভেঙে ঘরে বসায় রাখব পড়াশোনা যদি করতে চাস তাহলে চান্স পাইতে হবে আর না হয় এতটুকু বলেই আবির থামল চোখে মুখে একরাশ বিরক্তি আর ক্রোধ এক সেকেন্ড না দাঁড়িয়ে চলে যায় মেঘের টেবিলের পাশে থাকা কাঠের চেয়ারে সজরে লাথি দিয়ে রুম থেকে বেরিয়ে পড়েছে লাথিটা চেয়ারে দিলেও কেঁপে উঠেছে অষ্টাদশীর সর্বাঙ্গ মাথায় ঢুকছে না কিছুই কি এমন হলো যে আবির ভাই এতটা রেগে আছেন বাসায় ফেরার কথা বলে কি ভুল করে ফেলেছি উনি কোথায় বা গেছিলেন মেঘ কিছুক্ষণ পর রুমের দিকে পা বাড়ায় চেয়ারটা ফ্লোরে পড়ে আছে মেঘ চেয়ারটা তুলে তুলে ঠিকমতো রাখতে গেলেই চোখ চোখে পড়ে খাতাটা ফ্যানের বাতাসে খাতার পৃষ্ঠাগুলো উঠছে মেঘ সঙ্গে সঙ্গে খাতা তুলে নেয় হাতে খাতা জুড়ে আবির ভাই লেখা দেখে কলিজা শুকিয়ে কাঠ হয়ে গেছে বিড়বির করে বলছে সর্বনাশ এই খাতাটা কি আবির ভাই দেখে ফেলেছেন তখনই আবির আবার রুমে এসেছে ফ্যান বন্ধ করে মেঘের হাত থেকে খাতাটা একটানে নিয়ে হাতে থাকা লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে মেঘ বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে বিশালাকার চোখে সেই আগুন স্পষ্ট প্রতীয়মান হচ্ছে আগুনের মাত্রা বাড়তে শুরু করেছে তাই আবির খাতা ছেড়ে দিয়েছে ফ্লোরে খাতাটা পড়তেই আগুন দ্বিগুণ বেড়ে গেছে আবির সেই আগুনের দিকে তাকিয়ে থেকে রাশভারী কণ্ঠে বলল। ভবিষ্যতে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটলে তার ফলাফলটা আরও বেশি ভয়ানক হবে মনে থাকে যেন আবির চলে গেছে মেঘ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সেই আগুন দেখে তারপর সেখানেই বসে পড়েছে নির্বাক চোখে চেয়ে আছে পোড়া খাতার অবশিষ্ট অংশের পানে আবির শুধু খাতায় পোড়ায়নি পুড়িয়েছে অষ্টাদশী হৃদয়ে থাকা ভালোবাসা আবির কিছু না বলেও বুঝিয়ে দিয়েছে আবিরকে ভালোবাসার যোগ্যতা মেঘের নেই আবির ভাইয়ের প্রধিত আখিতে অষ্টাদশীর কোমল মন ঝলসে গেছে চোখ বেয়ে আজ এক ফোঁটা পানেও পড়ছে না কেমন যেন পাথরের ন্যায় বসে আছে এক সপ্তাহ পর শুক্রবার সন্ধ্যাতে আবির বন্ধুদের সাথে আড্ডা দিতে বেরিয়েছে কিছুক্ষণের মধ্যেই তানভীর হাজির হলো সেখানে আজ তানভীরের তেমন কাজ নেই বন্ধুদের সাথে ঘোরাঘুরি করছে বিকেলের দিকে এমপির বাড়ি থেকেও ঘুরে এসেছে কি করবে ভেবে না পেয়ে বড় ভাইদের সাথে আড্ডা দিতে আসছে তানভীর হাসি মুখে সবার সাথে হ্যান্ডশেক করে একটা চেয়ার টেনে বসল সবাই তানভীরকে পেয়ে গণহারে প্রশ্ন করা শুরু করছে নির্বাচন নিয়ে তানভীরের কাজ নিয়ে এমপির কর্মসূচি নিয়ে তানভীর যা জানে সব উত্তরে ঠিকঠাক মতো দিচ্ছে আবির চুপচাপ বসে বসে ফোন চাপছে আড্ডার কেন্দ্রবিন্দু তানভীর হওয়ায় মেঘের টপিক উঠতে বেশি সময় লাগলো না এতদিন সবাই তানভীরকে আবিরের ছোট ভাই হিসেবেই সম্বোধন করে এসেছে রাকিব সব জানলেও বরাবরই সে ভদ্র মানুষ ছিল তবে এখন সবাই মেঘের কথা জানে মেঘ আর আবিরের কথা জানার পর আজই তানভীরকে পেয়েছে তাই সবাই নতুনভাবে তানভীরের সাথে পরিচিত হচ্ছে কথার কথা লিমন বলে কথায় কথায় লিমুন বলে উঠল তানভীর তুই তোর বোনকে আবিরের কাছে বিয়ে দিতে রাজি হয়েছিস কেন তানভীর আবিরের দিকে তাকে স্বাভাবিক কণ্ঠে বলল আমার বিশ্বাস ভাইয়া আমার বোনকে সারা জীবন রাজরানি করে রাখবে আমার বোনের জীবন যত বড় ঝড়ই আসুক না কেন ভাইয়া সবসময় তার সামনে ঢাল হয়ে দাঁড়াবে ভাই হিসেবে এর থেকে বেশি আমি কি চাইবো রাসেল সঙ্গে সঙ্গে বলে উঠল আমার একটা প্রশ্ন আছে তানভীর বলল। বলো ভাইয়া রাসেল একটু ভেবে বলল। এই যে তুই আবিরকে ভাইয়া ডাকিস তোর ভাই তোর বাকি ভাই বোনেরাও আবিরকে ভাইয়া ডাকে তাহলে মেঘ কেন ভাইয়া ডাকে না তানভীর সশব্দে হেসে উত্তর দিল তোমার কি মনে হয় বনু ডাকে নি সত্যি বলতে বনু আমার ভাইয়া আমায় ভাইয়া বলে অভ্যস্ত হয়ে গেছে তাই ভাইয়াকে শুধু ভাইয়া ডাকতে পারে না ভাইয়া দেশে ফেরার পর প্রথম প্রথম বনু ভাইয়াকে একবার আবির ভাইয়া একবার আবির ভাই এমন করে ডাকত একদিন বড় আম্মুর সামনে আবির ভাই বলায় বড় আম্মু বলেছেন ভাইয়ার নাম ধরে ডাকিস না বড় ভাইয়া বলে ডাকবি লিমন বললো পরে তানভীর আবিরের দিকে একবার তাকালো আবির চুপচাপ বসে আছে কারণ সে ভালো করেই জানে তানভীর আসলে বন্ধুর বন্ধুরা আবিরের কুকৃর্তি জানতে চাইবেই আবিরকে চুপচাপ থাকতে দেখে তানভীর একটু সাহস নিয়ে পুনরায় বলা শুরু করল পরে আর কি বোন কিছু বলার আগেই ভাইয়াই চিৎকার দিয়ে উঠেছে ভাইয়া বলে ভাইয়া ডাকার প্রয়োজন নাই ভাইয়া ডাকার প্রয়োজন নাই যা ডাকছে তাই ডাকুক বড় অম্মু এখান থেকে যাওয়ার পর বনু মজা করে বলছে আবির ভাইয়া ভাইয়া সঙ্গে সঙ্গে বলে ভুলেও যদি আর একবার আবির ভাইয়া ডাকিস তাহলে এমন থাপ্পড় দিব জীবনের মতো ভাইয়া ডাক বন্ধ হয়ে যাবে সেই থেকে বনু আবির ভাই বলেই ডাকে সবাই আবিরের দিকে চেয়ে হাসছে লিমন আবিরকে উদ্দেশ্য করে বলে ভাই ডাক শুনতে কেমন লাগে বন্ধু আবির বিরক্তি নিয়ে উত্তর দিল ভাই ডাকটা অনেক কষ্টে সহ্য করে নিয়েছি কিন্তু ভাইয়া ডাক সহ্য করতে পারব না রাকিব তানভীরের দিকে তাকিয়ে প্রশ্ন করলো এমপির মেয়ের কি খবর রে এখনো কি উল্টাপাল্টা কিছু বলে তানভীর স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল মেয়ে ভালোই আছে তবে ইদানিং আরেকটা কথা বলছে যেটা আমি ভাইয়াকেও বলিনি আবির ভ্রুকুচকে প্রশ্ন করলো কি বলছে তানভীর ঢোক দিলে আস্তে করে বলল এমপির মেয়েরে এমপির মেয়ের বনুরে অনেক ভালো লেগেছে আবির কপাল কুচকে গম্ভীর কণ্ঠে বলল তো আবির আস্তে করে বলল এমপির ছেলের বউ মানে এমপির মেয়ের ভাবি বানাতে চায় আবির বসা থেকে উঠে রাগান্বিত কণ্ঠে শুধালো কি আবির তানভীর চেয়ার থেকে উঠে দৌড়ে গিয়ে রাকিবের পেছনে লুকাইছে রাকিবও দাঁড়িয়ে পড়েছে লিমন আর রাসেলের সঙ্গে সঙ্গে আবিরকে ধরেছে তানভীর রাকিবের পেছন থেকে উঁচু স্বরে বলে উঠল তুমি এভাবে আমায় মারতে পারো না ভুলে যাও না আমি তোমার সুমন্দি হই আবির রাগে ফুসতে ফুসতে বলল এই কথাটা মাথায় রাখি বলেই আজ পর্যন্ত তুই আমার হাতে মায়ের খাস নি রাকিব হাসতে হাসতে বলছে তানভীর তোর ভাগ্য ভালো শালা হলে যে কি দশা হইত তোর আল্লাহ ভালো জানে আবির রাগান্বিত কণ্ঠে বলল তানভীর তোরে আমি আগেই নাও করেছিলাম মেঘরে ওই বাড়িতে নেওয়ার দরকার নেই তুই জোর করছিলি বলে আমি নিছিলাম এমপির মেয়েরে এমনি সহ্য হয় না এখন আবার ভাই ছেলের নাম কি কই পাবো এটা বল শুধু তানভীর ঠান্ডা কণ্ঠে বলল ছেলে ইউকেতে থাকে ছেলে এসবের কিছুই জানে না এমপির মেয়েরই ভালো লেগেছে আমি না করে দিছি বলছি বনু তোমার বউ কাহিনী যেন না বাড়ায় আবির গম্ভীর কণ্ঠে শোধালো আমায় আগে বলিস নি কেন তানভীর তখনও রা রাকিবের পেছনেই লুকিয়ে আছে ধীর কণ্ঠে বলল এখানে চারজনের সামনে বলেই যান বাঁচানো কষ্টকর হয়ে যাচ্ছে বাড়িতে আমায় একা পেয়ে মায়ের যে দিবা না তার কি গ্যারান্টি আছে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল। এমপির মেয়েটা যদি ছেলে হইত তাহলে ওর খবর এমপির ছেলে দেশে তো তানভীর চিন্তিত স্বরে কেন মারবা নাকি কিন্তু ছেলে তো কিছুই জানে না আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল সেটা সময় বলে দিবে আরো ঘণ্টা দুয়েক আড্ডা দিয়ে দশটার পরে বাসায় ফিরেছে দুই ভাই মেঘের জন্য খাবার নিয়েছে তবে সেই খাবার আজ আর আবির দেয়নি তানভীরকে দায়িত্ব দিয়ে আবির নিজের রুমে চলে গেছে আবির চাইছে মেঘ তার সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টাটা করুক আবিরের জন্য যেন মেঘের পড়াশোনায় কোনো সমস্যা না হয় মেঘকে শক্ত আর স্বাভাবিক করতেই আবিরের এত কঠিন পদক্ষেপ নেওয়া অবশেষে আজ সেই কাঙ্ক্ষিত দিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের ভর্তি পরীক্ষা মেঘ সকাল সকাল রেডি হয়ে নিচে নামল পরীক্ষায় কান ঢাকা নিষেধ এজন্য হিজাব করেনি আজ খেতে বসেছে বসেছে ঠিকই কিন্তু খাবার গলা দিয়ে নামছে না প্রিপারেশন আলহামদুলিল্লাহ কিন্তু মাত্রার দিক তো দুশ্চিন্তায় গত দুরাত ঘুমাতে পারেনি গতকাল রাতেই ঠিক হয়েছে গাড়ি থেকে গাড়ির থেকে বাইকে গেলে সুবিধাজনক হবে তাই তানভীর মেঘকে পরীক্ষার হলে নিয়ে যাবে কিন্তু সকাল থেকে তানভীরের হদিস নেই এখনও ঘুম থেকেই উঠেনি ইকবাল খান যেই না তানভীরকে ডাকতে যাবে তখনই চোখে পড়ল আবির রেডিও হয়ে নামছে ইকবাল খান আবিরকে দেখি উচ্চস্বরে বলে উঠলেন কিরে আবির তুই কোথাও যাচ্ছিস নাকি আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল তানভীর একটু অসুস্থ বলল মেঘকে আমি নিয়ে যাইতে আমায় নিয়ে যাইতে যেহেতু আজ শুক্রবার তাই ভাবলাম নিয়ে যাই মোজাম্মেল খান বলে উঠলেন ভালোই হয়েছে ওই ছেলের দিয়ে কোনো বিশ্বাস নাই দেখা গেল যাইতে যাইতে পরীক্ষা শেষ হয়ে যাবে আর এর থেকে ভালো তুই নিয়ে যা আবির মৃদু হাসল মালিহা খান ছেলেকে ডেকে বললেন তোকে খেতে দিব আবির খাবে না বলে বেরিয়ে গেছে কিছুক্ষণের মধ্যে মেঘও বেরিয়েছে সবাই গেট পর্যন্ত মেঘকে বোঝাতে বোঝাতে এগিয়ে দিয়ে এসেছে এক ঘন্টার মধ্যে উপস্থিত হলো পরীক্ষার কেন্দ্রে চারপাশে অসংখ্য পরীক্ষার্থী আর তাদের সাথে অভিভাবক শুধু বন্ধুরা মিলেও পরীক্ষা দিতে এসেছে কেউ কেউ রাস্তার পাশে বসে পড়তে ব্যস্ত মেঘ আশেপাশের পরিবেশ দেখে আরও বেশি শঙ্কিত হয়ে যাচ্ছে এখনো গেইট খোলা হয়নি মেঘ আশেপাশে মেঘের আশেপাশে এত এত শিক্ষার্থী দেখতে ব্যস্ত অথচ আবির মেঘের দিকে তাকিয়ে আছে আবির হঠাৎই শীতল কণ্ঠে ডাকল মেঘ মেঘ আবিরের মুখের পানে তাকিয়ে উত্তর দিল জি আবির দু হাতে আলতোভাবে মেঘের দুগাল স্পর্শ করে মেঘের চোখে চোখে রেখে কণ্ঠে বলল আমি গর্ব করে বলতে পারি এখানে উপস্থিত হাজার হাজার শিক্ষার্থীর মধ্যে আমার মেঘ সবচেয়ে বেশি বুদ্ধিমতী পরীক্ষা শেষে আমি তোর মুখে সেই অকৃত্রিম হাসিটা দেখতে চাই যেই হাসিটা শুধু বিজয়ের আমার বিশ্বাস তুই পারবি মেঘ নির্বাক চোখে তাকিয়ে আছে আবিরের মুখ বিবরে। মেঘকে ছেড়ে একটু দূরে সরে আবির পুনরায় বলল টেনশন করিস না বের হয়ে সোজা এখানে আসবি আমি এখানেই থাকবো ততক্ষণে গেট খুলে দিয়েছে হাজার হাজার শিক্ষার্থীর ভিড়ে মেঘ কেন্দ্রে ঢুকে গেছে আবির বাহিরে অপেক্ষা করছে পরীক্ষা মেঘের হলেও চিন্তা সব আবিরের তার প্রথম আর একমাত্র চিন্তা অসময়ে দেশে ফেরা ভেবেছিল ভর্তি পরীক্ষা শেষে ফিরবে কিন্তু জয়ের জন্য তার হলো কই দেশে ফেরার পর থেকেই একটাই চিন্তা আবিরের আবিরের জন্য মেঘের না কোনো সমস্যা হয় তিন মাস যাবৎ কত কৌশলী না অবলম্বন অবলম্বন করেছে মেঘকে শক্ত করতে আজকের পরীক্ষাতেই বোঝা যাবে আবির কতটুকু সফল আর কতটুকু ব্যর্থ